আসসালামু আলাইকুম প্রিয় আম প্রেমী ভাই বোন বন্ধুরা, বিশাল আমের মেলা থেকে শুভেচ্ছা জানাই সবাইকে। আলহামদুলিল্লাহ, খুবই স্বচ্ছ, 4টাই কেজি হবে হিমসাগর। সাতক্ষীরার হিমসাগর প্রায় শেষ, আর দুই একদিন হয়তো পাবে। আমার কাছে আছে একেবারে গাছ পাকা হিমসাগর, 170 টাকা কেজি, বেশি নিলে 160 টাকা। আমের দাম বেড়ে গেছে। লিচু 550 টাকা আজকে পর্যন্ত রাখতে পারবো, 550 টাকা। আর ন্যাংরা রাখতে পারবো 160 টাকা, 150 টাকা। তো চলে আসুন মিরপুর যারা আছেন, ঢাকা শহরে যারা আছেন, বিগত দিনে যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন, দূর দূরান্ত থেকে আসতেছেন, আলহামদুলিল্লাহ প্রতিদিন করে আম আমি প্রতিদিন সেল করতে পারতেছি, এটা আমার কাছে অনেক ভালো। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে এবারের সেল খুবই ভালো আলহামদুলিল্লাহ। সবাই আমাকে সাপোর্ট দিচ্ছেন, সবাই ভালো জিনিসটা খাচ্ছে, 10-20 টাকা বেশি দিয়েই নিচ্ছে, কোনো ওয়েস্ট হচ্ছে না আমার আমে। হ্যাঁ, আমার আমে কোনো ওয়েস্ট হচ্ছে না। আমও যেখান থেকে সরবরাহ করি বাগান থেকে, সেখান থেকেও আমি বাছাই করা আম, বাছাই করা আম এক সাইজ আপনাদের একটু দেখাই। দেখেন, এটা বড় গাছের হিমসাগর, সব এক সাইজ, 4টাই কেজি। হ্যাঁ, 3টাও কেজি হচ্ছে, 4টাও কেজি হচ্ছে। তো এত সুন্দর আম অনেক কষ্ট করে কালেক্ট করতে হয়, কস্টিং খরচ বেশি। হ্যাঁ, সেক্ষেত্রে আর 100% পজিটিভ, ফরমালিন মুক্ত। আপনারা যারা যারা ইতিমধ্যে কিনেছেন, রিভিউ দিয়েছেন, আসছেন, নিচ্ছেন, খুবই সুন্দর লাগতেছে। আপনারা চলে আসবেন মিরপুর 2 লাভ রোড এলাকায়, রোড নম্বর 3, ব্লক এফ, সেকশন 2, মিরপুর, ঢাকা 1216। আয়শা ফ্রুটস ভান্ডারে চলে আসুন। আম হিমসাগর কিন্তু বেশি দিন আর নাই। সাতক্ষীরার আম হয়তো 1-2 দিন থাকবে, এরপরে রাজশাহীর আম গতকালকে ভাঙা শুরু হয়েছে, আজকালের ভিতরে রাজশাহী আম ঢুকে যাবে। আর আমের দাম এবার একটু কমবে না, হ্যাঁ? যারা মনে করছেন আম আসুক, লিচু আসুক, আসলে এবার উৎপাদনও কম, ফলনও কম, সবই দ্রুতই শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যারা যারা যার যার এলাকা আমার কাছে এসে নিতে হবে এমন কোনো বিষয় না। আমি প্রত্যেকটা ভিডিও একটাই মেসেজ দিই যে যার যার এলাকায় আম পাবেন, আম কিনে খান। আর আমার সাথে যারা রিলেটিভ আছেন, যারা যারা যোগাযোগ করেন বা আমার কাছের আমার কাস্টমার যারা, তারা আসবেন, হ্যাঁ, আমার কাছে ভালো জিনিস পাবেন। ধন্যবাদ। চলে আসুন মিরপুর লাভ রোড এলাকায় বিশাল আমের মেলায়।